আরো একটা অডিও বার্তা সকল জন্য আজকে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে সকলের কাছে হাত জোর করে বিনম্র ভাবে আবেদন যে গত দুদিন ধরে যে কন্ট্রোভার্সি প্রত্যেকের মধ্যে ছড়িয়ে গেছে সেটা হচ্ছে কে খারাপ কথা বলেছে কে ভালো কথা বলেছে কে কার বিরুদ্ধে কতটা পার্সোনাল অ্যাটাক করেছে এই বিষয় নিয়ে বিভৎস কাটাছেরা হলো এ ওকে বলছে ও তাকে বলেছে আমার মনে হয় এইগুলো থেকে আমাদের মধ্যে অনেকটা রিয়েলাইজেশন হয়েছে যে আমরা কেউ না কেউ কোথাও না কোথাও কোনো না কোনো ভাবে প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে অনেক রকম ভাবে পার্সোনাল অ্যাটাক করেছি তো সেই পার্সোনাল অ্যাটাকের জায়গা থেকে অনেকে নানা রকম ভাবে অসুস্থ হয়ে গেছিল কেউ নিতে পেরেছেন কেউ নিতে পারেননি সেটা নিজেদের মধ্যেই কিন্তু আলোচনাগুলো টানা করে গেছেন আপনারা যদি আজকের দিনে অন্তত সকলে মিলে একত্রিত হয়ে এই একটা প্রতিজ্ঞা করেন যে না আজ থেকে আর না কোনো পার্সোনাল অ্যাটাক না আমরা সবাই সহযোদ্ধা আমরা ভিডিও টু ভিডিও কন্ট্রোভার্সি ডেফিনেটলি করবো প্রমাণ থাকলে নিশ্চয়ই তুলে ধরবেন কেন তুলে ধরবেন না কাটা করবেন কন্ট্রোভার্সি করবেন কিন্তু পার্সোনাল অ্যাটাকটা বাদ দিয়ে এবং তার ব্যক্তিগত সন্তান এবং তার ব্যক্তিগত জীবন যাত্রা তুলে নিয়ে এসে তাকে মেন্টাল হ্যারেসমেন্ট করে ক্রিমিনাল অফেন্সটা যাতে না হয় সেটাকে আটকানোর চেষ্টা এবং মুখের ভাষার মধ্যে সংযমতা এবং তার সাথে সাথে প্রত্যেকের মধ্যে একটা যাতে করে সহযোদ্ধা আপনাদের যেটা একটা কর্মজীবনে মানে আপনারা তো সকলেই এখানে কর্ম চারির মতোই মানে নিজেদেরকে প্রফেশনে ঢুকিয়ে ফেলেছেন এবং প্রত্যেকে নিজেদের এটা প্রফেশন হিসাবে নিয়েছেন এবং নিজেরা যেহেতু একটা ভালো এই বার্তা পশ্চিমবঙ্গের বুকে থেকে সকলে যখন আমরা একত্রিতভাবে একটা ভালো প্রেজেন্টেশন দিতে পারি যাতে পশ্চিমবঙ্গকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের কন্ট্রোভার্সি লেভেল যাতে আরও উন্নত হয় এবং ভাষা সংযমতা সমস্ত কিছু বজায় রেখে যদি সবাই একত্রিত হতে পারেন আমার মনে হয় এর থেকে ভালো জিনিস আর হবে না সকলের কাছে আমার হাত জোর করে আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচবি গিরি গিরি গা বিগান গান করে সকলে মিলে একত্রিত হয়ে আজকে রবীন্দ্রনাথের সুরে সুর মিলিয়ে সকলে মাথা তুলে প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ান পাশে থাকুন অন্তত ক্রিমিনাল অফেন্সটা কম করে যদি ওয়াইটিটা একটা ভালো বার্তা তৈরি করা যায় সকলের কাছে আমার এই হাত জোর করে অনুরোধ রইল